যাই হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পরে আপনাদেরকে আমরা সামনে আজকে, আচ্ছা ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে ক্যামেরার সামনে, অনেকদিন ধরে ক্যামেরার সামনে আসি না। আজকে যে অনুষ্ঠানে এসেছি বিগ ভ্যালি একটা আতরের প্রোডাক্ট, আপনি আজকে থেকে সারা বাংলাদেশ আপনারা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠান। বিশেষ করে আজকে যে ভাইয়ের অনুষ্ঠানটা আমার একদম কাছের, আমার এবং উত্তরবঙ্গের বাসা, ধনুতে বাসা, আমার বাসা আলাদা বগুড়া, আপনারা সবাই জানেন। সেই ভাইয়ের কাছের মানুষ, সেই হিসেবে ভাই এলাকার ভাই সব কিছু মিলে আজকে এই অনুষ্ঠানে আসা। আমার সাথে এই অনুষ্ঠানে এসেছে, আমার পাশে দেখতেছেন রিয়ামণি, পাশে দেখতেছেন মায়ামণি, দুটোই কিন্তু দেখতে একই রকম, রিয়ামণি মায়ামণি। রাতের বেলা আমি থাকতে থাকতে যখন হয়তো খাবার নিয়ে আসে আমি ভুলে যাই কে রিয়া কে মায়া, বুঝছেন? হয়তো টেবিলে যখন খাবার দেয় তখন থাকে থাকে আমি ভুলে যাই, ঠিক আছে?
এটা কি আগের হাতে না?
এই জন্য এটা হলো তো রিয়া, এটা মায়া, থাকে উল্টো হয়ে যায়, এটা রিয়া বলতে পারে দিই। আর চিনতে পারি, বুঝছেন, একটু মনে করেন হলো
ভাই, কিভাবে চিনতে পারেন? ওই যে খুরচুনটা যখন নেই তখন চিনে ফেলে আবার।
হ্যাঁ, আর মনে করেন বাইরে যাই সবাই রিয়ামণি করে ডাকে, না চোখ বের করে তখন বাইরে রিয়ামণি করে ডাকে।
এটা কি লাঠি?
তো যাই হোক, আজকে অনুষ্ঠানে আপনাদের ভাই বললো যে আমাদের পুরস্কারের আয়োজন করা আছে, 300-র মতো পুরস্কার। প্রথম পুরস্কার
হুন্ডো।
হুন্ডো।
না, আঞ্চলিক সে।
শোনেন আমার কথা কিন্তু বগুড়া ভাষা, ঠিক আছে? হুন্ডো মানে মোটরসাইকেল,
হ্যাঁ হ্যাঁ।
মোটরসাইকেল, ঠিক আছে? আপনারা সবাই এই অনুষ্ঠানে এইগুলো প্রোডাক্টগুলো নিতে আপনারা সবাই তাহলে প্রোডাক্টগুলো পাবেন অনলাইনে এবং আপনারা কুরিয়ার,
মৃত্যুর কথা স্মরণ করবেন।
ঠিক,
আলম ভাই, আজকে শীতের পোশাক পরেছেন, আতরের প্রচার করতেছেন,
হ্যাঁ,
দুবাই থেকে এয়ারপোর্ট নামছে, ওখান থেকে সোজা এখানে চলে আসছে।
কাম টু দুবাই।
হ্যাঁ, সোজা দুবাই থেকে এখানে চলে আসছে।
কাম টু দুবাই। আর শেখের যেহেতু আতরের অনুষ্ঠানে উদ্বোধন করতে এসেছে, আসলে কেমন কেমন লাগে বোঝেন, এই জন্য একটু চেঞ্জ করলাম।
এই জন্য ড্রেস আর চেঞ্জ করে নাই, সোজা চলে আসছে।
হিরো আলম তো সব টাইমে এক একবার এক এক রকম দেখছেন, একটু ব্যতিক্রম লোকে আজকে আপনার সামনে উদ্বোধন করতে আসলাম। এখনো ব্যতিক্রম।
আচ্ছা, আমরা একটা।
কাম টু দুবাই আসতেছে, আপনি দেখার অপেক্ষা থাকুন।
কয়েকদিন আগে আলম ভাই, কয়েকদিন আগে ইয়ে হাবিবি।
আজকে আজকে গান হবে না, আজকে হলে আমরা আতরে উদ্বোধন করতে আজকে আতর হবে, ঠিক আছে?
কিছুদিন পরে একটা গান আসবে, কাম টু দুবাই।
আমরা নেক্সট টাইম আতর নিয়ে একটা গান করব। আমরা রমজান মাসে।